এটা নরেন্দ্র মোদী বা অমিত শাহের বাবার সম্পত্তি নয় যে মুসলমানরা তোমাদের কাগজ দেখাতে বাধ্য থাকবে। আমরা আইন দিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের অধিকার বুঝে নেব। বিজেপির কাছে কাগজ দেখিয়ে মসজিদ উদ্ধার করব না। অনেকেই মনে করবেন মুসলমানদের মিটিং এর জন্য রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। আমরা রাস্তা বন্ধ করতে চাই না, কিন্তু জেনে রাখবেন আজকে ভারতবর্ষে মুসলমানরা রাস্তায় নামার কারণে বিভিন্ন জায়গায় রাস্তা বন্ধ হচ্ছে। এরপরেও যদি মোদী সরকারের টনক না নড়ে তাহলে পার্লামেন্টও কিন্তু বন্ধ হয়ে যাবে। মুসলমানদের লড়াই আন্দোলন কিন্তু থামানো যাবে না। ভাই আমার, আমরা শান্তির পক্ষে। আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শান্তির দূত, তিনি শান্তি প্রতিষ্ঠা করেছেন, সৌভ্রাতৃত্ব শিখিয়েছেন, সহনাগরিকের উপরে কর্তব্য দায়িত্ব পালন করার নিয়মটাও শিখিয়েছেন। কষ্ট দেওয়া আমাদের লক্ষ্য নয়, কিন্তু মোদী সরকার মনে করছে যে মুসলমানদের সঠিকভাবে আমি ধর্ম পালন করতে দেব না, তাই পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে তারা মিথ্যার বেসাতি করছে, তারা মিথ্যা কথা বলে গোটা দেশের মানুষকে ভুল বোঝাচ্ছে। আজকে তারা আইন তৈরি করেছে। আজকে এই পশ্চিম বাংলার যে ওয়াকাফ সম্পত্তির তালিকা তা খুলে দেখুন, কলকাতার রাজভবন ওয়াকাফ সম্পত্তি, ইডেন গার্ডেন ওয়াকাফ সম্পত্তি, হাইকোর্টের জায়গা ওয়াকাফ সম্পত্তি, এমনকি ব্রিগেড ময়দান সেটা ওয়াকাফ সম্পত্তি। আজকে বলা হচ্ছে আইন তৈরি করে কোন সম্পত্তি ওয়াকাফ সম্পত্তি যদি কেউ আট বছরের বেশি ব্যবহার করে তাহলে সেই সম্পত্তি আর ওয়াকাফ থাকবে না, সেই সম্পত্তির মালিক তাদেরকে বানিয়ে দেওয়া হবে। আজকে আমরা জিজ্ঞাসা করতে চাই, নরেন্দ্র মোদী বলছেন এক দেশ এক আইন। মোদী আপনি ভালো কথা বলেছেন, এক দেশ এক আইন। তাহলে আজকে মন্দিরের জন্য লক্ষ লক্ষ একর জমি আছে, সেই লক্ষ লক্ষ একর জমি যদি তারা স্বাধীনভাবে ব্যবহার করতে পারে, তাহলে মসজিদের জন্য যে জমি আছে, মাদ্রাসার জন্য যে জমি আছে, কবরস্থানের জন্য যে জমি আছে, ঈদগার জন্য যে জমি আছে, খানকার জন্য যে জমি আছে, সেই জমি কেন মুসলমানরা একই নিয়মে ব্যবহার করতে পারবে না? আমরা জিজ্ঞাসা করতে চাই নরেন্দ্র মোদী সরকারকে, আজকে যদি কালীঘাট মন্দিরের জন্য যদি কাগজ দেখাতে না হয়, তাহলে টিপু সুলতান মসজিদের জন্য কেন সরকারকে দলিল দেখাতে হবে? এটা কি এক দেশ এক আইন? মিথ্যার বেসাতি করছেন তারা, বেইমানি করছেন, ভারতবর্ষের সংবিধানকে বিকৃত করছেন। তারা আবার মুসলমানদের দেশদ্রোহী বলে, কিন্তু যারা সংবিধানকে বিকৃত করে, পার্লামেন্টে দাঁড়িয়ে, আইনসভায় দাঁড়িয়ে যারা মিথ্যা কথা বলে, তারাই দেশদ্রোহী, তাদের ফাঁসি দেওয়া দরকার। বিজেপির বিজেপির অর্ধশিক্ষিত, অশিক্ষিত, মূর্খ আদিত্যনাথ যোগী, নরেন্দ্র দামোদর মোদী, অমিত শাহ, এরা সংবিধানকে বিকৃত করে পার্লামেন্টে আইনসভায় বক্তব্য রাখার জন্য দেশদ্রোহিতার মামলা আগে এদের বিরুদ্ধে হওয়া দরকার। দেশের মানুষ শুধু নয়, গোটা পৃথিবীর মানুষ দেখছে, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন। এবার কি মুসলমানদের ব্রিগেডটা ভরাতে পারবেন? আজকে ফুরফুরা শরীফের একাধিক পীর সাহেব কেবলা এবং পীরজাদাদের সঙ্গে কথা হয়েছে, তারা বলছেন সভা অনেক হয়েছে, কিন্তু এবার ব্রিগেডে দাঁড়িয়ে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমাদের উপরে আমাদের ধর্মীয় যে স্বাধীনতা, তার উপরে সামান্যতম হস্তক্ষেপ আমরা মেনে নেব না। ভাই আমার, লড়াই করতে হবে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে। আমরা জানি, আমরা আপনাদের যদি বলা হয় যে কাল সকাল পর্যন্ত এখানে বসে লড়াই করতে হবে, আমরা জেনে রাখবেন, আমরা এই দেশ আমাদের, এখান থেকে ইংরেজদের বিতাড়িত করেছিল বিজেপির নেতারা নয়, ইংরেজদের বিতাড়িত করেছিল কংগ্রেসের নেতারা, ইংরেজদের বিতাড়িত করেছিল মুসলিম লীগের নেতারা। ইংরেজরা ভয় পেয়েছিল খেলাফত আন্দোলনে, ইংরেজরা ভয় পেয়েছিল গান্ধীজির অসহযোগ আন্দোলনে, মাওলানা আবুল কালাম আজাদের ডাকে ইংরেজরা ভয় পেয়েছিল, চলে যেতে চেয়েছিল। যেদিন ভারতবর্ষের স্বাধীন হয়েছিল সেদিন বিজেপির যে রাজনৈতিক সংগঠন হিন্দু মহাসভা, তারা বলেছিল আমরা এই স্বাধীনতা মানি না। কেন? তারা স্বাধীনতার স্বাদ চায়নি, তারা গোলামি করে ইংরেজদের পা চেটে বেঁচে থাকতে চেয়েছিল এই বিজেপি।